তোমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, বিশ টাকার একটা নোট বের হয়েছে, যেই বিশ টাকার নোটে একটা মন্দিরের ছবি আছে, দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ছবি দেওয়া হয়েছে। সেই মন্দিরের ছবিওয়ালা টাকা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে যে ইদানিং আপনার এই মাত্র কিছুদিন আগেই বের হয়েছে, বিশ টাকার একটা নোট বের হয়েছে, যেই বিশ টাকার নোটে একটা মন্দিরের ছবি আছে, ঠিক কিনা? বিশ টাকার নোটে মন্দিরের ছবি আছে, দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ছবি দেওয়া হয়েছে। একবার আমাকে জানতে চেয়েছেন যে সেই মন্দিরের ছবিওয়ালা টাকা পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা? প্রশ্নটা কিন্তু প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। তো এইরকম ছবি সহ টাকা যেখানে মন্দিরের ছবি আছে অথবা পাখির ছবি আছে, যেমন আমাদের আগের দুই টাকার নোটে দোয়েল পাখির ছবি ছিল, হ্যাঁ, আবার প্রায় নোটে আমাদের মানুষের ছবি আছে, ঠিক কিনা? এ শুধুমাত্র মন্দির নয়, মন্দির হয়তো হিন্দুদের একটা উপাসনালয়, উপাসনা কেন্দ্র, এই জন্য প্রশ্নটা আরও বেশি গুরুত্ব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো সব কিছুকে মিলিয়ে আমি বলছি যে শুধুমাত্র মন্দির নয়, পাখি, মানুষ আরও ইত্যাদি কোনো ছবি যদি থাকে আর সেই ছবিযুক্ত কোনো টাকা, কয়েন অথবা কোনো চিঠি অথবা কোনো কাগজ যদি পকেটে থাকে, তাহলে পকেটে থাকা অবস্থায় নামাজ আদায় করতে কোনো কোনো বাধা নাই, কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। বিশেষ করে মন্দিরের ছবি প্রসঙ্গে যেটা এসেছে, এই মন্দিরের ছবিওয়ালা টাকাও যদি পকেটে থাকে, এরপরেও মানুষ যদি নামাজ আদায় করে, মসজিদে আসে, তাহলে ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে। নামাজ শুদ্ধ হওয়াতে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না, কোনো ব্যত্যয় ঘটবে না। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো এখানে আগে একটা মসজিদের ছবি ছিল, ষাট গম্বুজ মসজিদের ছবি। এটা একটা ধৃষ্টতা ছাড়া আর কিচ্ছু নয় যে বাংলাদেশ নব্বই পার্সেন্টের উপরে মানুষ হলো মুসলমান, একটা মুসলিম অধ্যুষিত এলাকা যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। আগের থেকেই এই নোটে একটা মসজিদের ছবি ছিল, সেটাকে সরিয়ে নতুন করে মন্দিরের ছবি দেওয়া, এটা একটা ধৃষ্টতা এবং এই দেশের মুসলিম উম্মার সাথে একটা প্রতারণা, প্রহসন ছাড়া আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, দেখেন এতে করে আসলে কি তারা একটা সাম্য, সমতা, মৈত্রীতা একটা সৃষ্টি করতে চেয়েছে যে মুসলমানদের অনেক নিদর্শন আছে, কারণ হিন্দুদের, বৌদ্ধদের দুইটা নিদর্শন একটা নোটে দিয়ে দিল। এতে করে কি হলো আসলে, যে বাবরি মসজিদ যেখানে তৈরি হয়েছে, যেখানে মন্দির, রাম মন্দির যেখানে তৈরি হয়েছে, সেখানে বাবরি মসজিদ ছিল। তা আজকে না হয় হিন্দুস্থানে হিন্দু প্রধানমন্ত্রী, তাদের পাওয়ার অনেক বেশি, তারা মসজিদ ভেঙে মন্দির তৈরি করল। কিন্তু এই দিন তো বেশি দেরি নয় যে এই মন্দির ভেঙে আবার মসজিদ নির্মাণ করা হবে, কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই বিষয়টা আসলে হলো কি, যে যখন যারা পাওয়ারে আসবে, ক্ষমতা আসবে, তখন এই যে উপাসনালয়, যেটা মানুষের সবচেয়ে প্রাণের কেন্দ্র, গুরুত্বপূর্ণ জায়গা, এগুলো নিয়ে এক ধরনের কি হয়ে যায়, তামাশা হয়ে যায়, এগুলোর প্রতি মানুষের ভক্তি গুরুত্ব কমে যায়। তা আজকে হয়তো মসজিদ সরিয়ে মন্দির দেওয়া হবে, কিছুদিন পরে আবার মন্দির সরিয়ে মসজিদ দেওয়া হবে। এতে করে কি হবে, ধর্মীয় দাঙ্গা সৃষ্টির সম্ভাবনা আছে না নাই? যে এইটা যিনি উৎপাদন করলেন, এর যা অবাল মুসিবত, এই সব কিছু তার কাঁধে গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? এটা তো বাংলাদেশের সংস্কৃতিতে ছিল না। আমরা এর আগেও কোনো মন্দির সরায়া মসজিদ দেই নাই, আর কোনো মসজিদ সরায়াও মন্দির স্থাপন করা হয় নাই, সেটা নোটে হোক বা বাস্তবে হোক। কিন্তু এই যে নোটের মাধ্যমে, টাকার নোটের মাধ্যমে যে নতুন সংস্কৃতি চালু হলো, এই কারণে যদি এদেশে ধর্মীয় সম্প্রীতি যদি নষ্ট হয়, তাহলে এতে করে বর্তমান যিনি সরকারের দায়িত্বে আছেন, এর যা অবাল বালা মুসিবত সব তার কাঁধে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই সংস্কৃতি চালু করা এটা বাংলাদেশে কোনো সময় এটা ঠিক হয় নাই। এর জন্য আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্মানিত ভাইয়েরা, বাকি নামাজ হয়ে যাবে, নামাজে কোনো ব্যাঘাত ঘটবে না।